বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আলহামদুলিল্লাহ আমরা আজকে লুক্সেমবার্গের জন্য একটি ফাইল জমা পেলাম মিস্টার এমদাদুল হকের কাছ থেকে। তিনি অত্যন্ত একজন প্রাজ্ঞ ব্যক্তি এবং তার রয়েছে অসংখ্য এক্সপেরিয়েন্স। আশা করা যাচ্ছে ইনশাল্লাহ তার যে ডকুমেন্টগুলো আমরা পেয়েছি এর মাধ্যমে তিনি লুক্সেমবার্গের ভিসা পাবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা তার সাথে একটু কথা বলি। আপনি বর্তমানে আপনার নাম পরিচয় দিয়ে বলুন এবং আপনি কি করছেন এখন?
আমার নাম সরদার এমদাদুল হক, আমি এক্স ব্যাংকার। আমার তেরো বছরের ব্যাংকিং অভিজ্ঞতা আছে। আর বর্তমানে আমি একটা বিল্ডিং ডেভেলপমেন্ট কোম্পানিতে প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ করতেছি।
আচ্ছা, তা আপনি আমাদের খবরটা কিভাবে পেয়েছেন বা আমাদের সিলেকশন করার পেছনে কোন নিয়ামক কাজ করেছে এই বিষয়ে যদি একটু বলতেন।
আমি প্রথম থেকে স্যারকে এক্স ওয়াই জেড একটা ভিডিওর মাধ্যমে স্যারকে আমি জানতে পারি। তো তখন আমি ওই এক্স ওয়াই জেড যে কোম্পানিটা তার মানে তার প্রতি এতটা আমি প্লিজড হইনি, স্যার স্যারের প্রতি যতটা প্লিজড। তো যাক, আমার ভাগ্য সুপ্রসন্ন ছিল। বাই the by একদিন দেখলাম স্যার নিজেই একটা ভিসা প্রফেসর নিজেরই একটা প্রতিষ্ঠান খুলেছেন। তো তখন থেকে আমি প্রথম থেকেই স্যারের ইউটিউবের যে ভিডিওগুলো প্রতিনিয়ত আমি ফলো করি। আমি দেখি যে স্যার আসলে কোন দেশ নিয়ে কাজ করতেছে, কিভাবে করতেছে। তো এইভাবে ফলো করতে করতে আমি চিন্তা করছি যে আমার মনের সাথে মিলে যায় এমন কোনো দেশ আমি পাই কিনা। তো আসলে আমার হয়তো বা ভাগ্য সুপ্রসন্ন বা আল্লাহ হয়তো চাইছে, যে কারণে আমার ব্যাংকিং পেশার সাথে মিলে যায়, স্যার এমন একটি দেশ নিয়ে কাজ করছেন, লুক্সেমবার্গ। তো যেদিন আমি ফার্স্ট ভিডিও দেখেছি আমি সেদিনই চিন্তা করেছি যত দ্রুত সম্ভব আমি স্যারের কাছে আমার ফাইলটা জমা করব। আর সবচেয়ে বড় ব্যাপার যে স্যারের ভিডিও স্যারকে দেখে আমার যেটা মনে হয়েছে, আমি দীর্ঘদিন যেহেতু দেখি, রমজান মাসেও স্যারকে দেখেছি, তো আমার মনে হয়েছে স্যার আসলে একজন ভেরি অনেস্ট ম্যান। তো সেই হিসেবে স্যারের প্রতি আমার আস্থা বিশ্বাস বেশ তৈরি হয়েছে। সেখান থেকে আমি মনে করেছি আমি বাইরে যাওয়ার ব্যাপারে যদি কোনো ফাইল প্রসেস করি ভিসা প্রফেসরের মাধ্যমে করব, এটাই আমার উদ্দেশ্য ছিল, যে কারণে স্যারের কাছে আমার ফাইল জমা দেওয়া।
হ্যাঁ, ধন্যবাদ ভাই ইমাদুল হক। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা আসলে চেষ্টা করি আমাদের ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনটা হলো যে মূল যে কোনো বিজনেসের। তো উনি আমাদের হাজারটা প্রতিষ্ঠানের ভিড়ে আমাদেরকে নির্বাচন করেছেন, এই জন্য আমরা তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি আমরা আরও পুনর্ব্যক্ত করতে চাই যে ইনশাল্লাহ আমরা কথায় কাজে এবং কর্মে সততার সাথে কাজ করব, করি। বাকি কবুল করার মালিক হচ্ছে আল্লাহ। বিশেষত আমরা যারা মুসলমান আমাদেরকে অবশ্যই তকদির বিশ্বাস করতে হবে। আল্লাহ বলেছেন আমি দিব, তুমি চাও এবং চেষ্টা করো। তো ওনার যে প্রত্যাশা এবং আমাদের প্রত্যাশা একই, সেটা হলো যে তিনি যেন এই ভিসাটি লাভ করেন এবং তিনি লুক্সেমবার্গ গিয়ে তার যে পরিবারের যে স্বপ্ন সেটি যেন তিনি পূরণ করতে পারেন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে লুক্সেমবার্গ হচ্ছে ওয়ার্ল্ডের দ্বিতীয় হাইয়েস্ট স্যালারির একটি দেশ। প্রথম হচ্ছে সুইজারল্যান্ডের পরে কিন্তু লুক্সেমবার্গ আপনার বেতন দিয়ে থাকে, অত্যন্ত উচ্চমানের বেতন দিয়ে থাকে। যেমন এখানে হাইয়েস্ট ম্যানেজারে বত্রিশশো ইউরো পায় এবং নিচে বাইশশো থেকে উনিশশো আশি ইউরো পর্যন্ত বেতন দেয়, যেটি কিনা আসলে অন্য কোনো দেশে পাওয়া যায় না। আমরা যেটি করে থাকি সেটা হচ্ছে যে আমরা ফাইল জমা নেওয়ার পরে সিভি এবং আদার ডকুমেন্টসগুলো আমরা পাঠিয়ে দিই লুক্সেমবার্গে। পাঠানোর পরে ওখানকার এইচআর যে প্রতিষ্ঠানের তারা একটা অ্যানালাইসিস করে, করে করার পরে আমাদের একটা ক্লিয়ারেন্স লেটার দেয় যে হ্যাঁ উনি অ্যাপ্লাই করতে পারে এবং উনি এই পোস্টে এই স্যালারিতে অ্যাপ্লাই করতে পারে। দেন আমরা মেডিকেল করি, মেডিকেল করার পরে কাগজপত্র পাঠাই, পাঠানোর পরে তারা একটা অফার লেটার দেয়। অফার লেটার দেওয়ার পরে উনি সাইন করবেন এবং এরপরে আরেকটি কন্ট্যাক্ট লেটার আসবে, চূড়ান্ত কন্ট্যাক্ট লেটার। সেখানে সাইন করার পরে আমরা ভিএফএস গ্লোবালে ফিঙ্গার এবং বায়োমেট্রিক দিব। দেওয়ার পরে ইনশাল্লাহ ভিসা লাভ করার পরে আমরা বিএমইটি করে আমরা ফ্লাইট পরিচালনা করবো ইনশাল্লাহ। তো আমি দোয়া করি ইমাদুল হক ভাইকে, তিনি যেন সফল হন, কারণ হচ্ছে তার সাফল্য মানে হচ্ছে আমাদের সাফল্য এবং আমাদের সবার রিজিক আল্লাহর হাতে। আল্লাহ যেন আমাদের উত্তম রিজিক রাখেন, এটাই দোয়া। আমি অনুরোধ করবো ইমাদুল ভাইকে এবং তার পরিবার সদস্যদেরকে যাতে তারা তাদের প্রার্থনা, তাদের নামাজে যেন দোয়া করে আল্লাহ যেন এই কাজটা যেন সফল করে। এই দোয়াটা লাগবে এই কারণে যে আসলে পরম করুণাময় আল্লাহ রহমতুল্লাহ আলাইহির এই দোয়া, আল্লাহর ইচ্ছা ছাড়া, আপনার আশীর্বাদ আশিস ছাড়া আমরা আসলে কোনো কাজে সফল হব না, হই না। তো আমরা তার ব্যাপারে তার কাছে দোয়া করে আল্লাহ যেন তার এই নেক ইচ্ছা পূরণ করে। লুক্সেমবার্গের কতগুলো চমৎকার বৈশিষ্ট্য রয়েছে, যেমন এক নম্বর হচ্ছে যে এখানে বছরে একবার ফ্যামিলি ইউনিফিকেশনের আওতায় ফ্যামিলি মেম্বার নিয়ে যাওয়া যায় এবং আরেকটি বিষয় হলো যে পিআর পাওয়ার পর ফ্যামিলি মেম্বার নিয়ে যাওয়া যায় এবং সেখানে স্টুডেন্ট তার যে ছেলে মেয়ে ওখানে ইংলিশ মিডিয়ামে পড়বে এবং সেটা সরকারি প্রতিষ্ঠানে এবং সেখানে খুব কম বেতনে পড়বে। আরেকটা জিনিস হলো যে সেখানে হেলথ যে ইস্যুটা রয়েছে, মেডিকেল একদম ফ্রি, ওখানে ট্রান্সপোর্ট ফ্রি, থাকা খাওয়া ফ্রি এবং এই সন্তানাদির জন্য যেটি একটু আগে বলেছি টিউশন ফি অত্যন্ত কম। সব দিক দিয়ে একটা আদর্শ জায়গা হচ্ছে লুক্সেমবার্গ, আকর্ষণীয় জায়গা।
তো যাই হোক, আমি মনে করি যে তার যে এক্সপিরিয়েন্স রয়েছে সে অনুযায়ী তিনি একটা ভালো জব পাওয়াটা উনি এটা দাবিদার, বাকি আল্লাহর ইচ্ছা। তো দর্শক, আপনারা এখনো যারা লুক্সেমবার্গের জন্য ফাইল জমা দেননি, আমরা অনুরোধ করবো আপনারা দ্রুত ফাইল জমা দিন, কারণ আমরা ছাড়া দু একটি প্রতিষ্ঠান বাংলাদেশে এই লাইসেন্সটি পেয়েছি, পারমিশন পেয়েছি লুক্সেমবার্গে ম্যান পাওয়ার পাঠানোর। তো এটি হয়তো আরো সামনে আরো বাড়বে এবং সবাই যেহেতু এটার প্রতি আকর্ষণ, লোক ভিড়ও বাড়বে। সুতরাং ভিড় বাড়ার আগে আমরা যাতে ঢুকে যেতে পারি এই চেষ্টাটা থাকতে হবে, কারণ আমাদের তো হুজুর বাঙালি, একটা জায়গায় দেখতে দশজন ঝাঁপিয়ে পড়ি তখন একটা গ্যাঞ্জাম লেগে যায়। যেমন সার্বিয়ার ভিসা হচ্ছিল, এখন প্রায় দেড় লাখ অ্যাপ্লিকেশন জমা পড়ে গেছে, সার্ভারই হ্যাং হয়ে গিয়েছে। তো হ্যাং হওয়ার আগেই যাতে আপনারা পার পেয়ে যান, এটাই আমাদের প্রত্যাশা। সেটা আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। দর্শক, তো আজকে আর কথা বলবো না। আমরা ইমাদুল ভাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য তাকে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করবো। তার আগে আমাদের একটা ছোট্ট উপহার রয়েছে, তার জন্য একটা টি শার্ট, এটা আমরা তাকে দিলাম। আশা করি তিনি এটা বসেন পরবেন এবং আমাদেরকে মনে রাখবেন। আর আমরা একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে যে এটা একটা সম্পর্ক যেটা ইনশাআল্লাহ সারা জীবন থাকবে। ব্যবসা আল্লাহ হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, কিন্তু সম্পর্কটা ইনশাআল্লাহ এর মধ্যে শুরু হলো, এটা যেন আজীবন থাকে, ভালোভাবেই থাকে, এটাই আমাদের প্রত্যাশা। তো আপনাদের সবাইকে ভিসা প্রফেসর আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। আমাদের অফিসের ঠিকানা house twelve, road twelve, Madhyabadda, D I T project, Dhaka. নিচে আপনারা নাম্বারে দেখতে পাচ্ছেন, ফোন নাম্বার আছে, ঠিকানা দেওয়া আছে, আপনারা চলে আসবেন। আমি সাধারণত সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত বসি, এর মধ্যে আসলে হয়তো আমার সাথে আপনাদের দেখা হবে, কিন্তু এরপরও আমাদের অন্যান্য স্টাফ রয়েছেন, চেয়ারম্যান ম্যাডাম বসেন, তার সাথেও আপনারা কথা বলে আপনারা আশা করি আপনাদের যে মনোবাঞ্ছা সেটি পূরণ হবে। তো দর্শক, আবার শুভকামনা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।